অলিয়ে কামেলের সাথে ধ্যান সাধনার মাধ্যমে, অলিয়ে কামেলের সাথে মোরাকাবা মুশাহেদার মাধ্যমে। এই অলিয়ে কামেলের সাথে মোরাকাবা মুশাহেদা করে এই মনকে খান্নাসরূপী শয়তান মুক্ত করতে হয়, কামনা মুক্ত করতে হয়, মন থেকে কামনাকে ঝেঁটিয়ে বিদায় করতে হয়, মন থেকে কামনাকে আত্মসমর্পণ করাইতে হয়, তখন সে হয় মুসলমান। আল্লাহর দরবারে দেহের নত কোনো দাম নাই, কারণ আল্লাহ বলে নাই যে আমি তোমার দেহের খবর রাখি। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা আলিমুন বিজাতিস সুদূর, নিঃসন্দেহে আমি আল্লাহ তোমার অন্তরের খবর জানি। আল্লাহ মনের খবর রাখে, আল্লাহ অন্তরের খবর রাখে, আল্লাহ কলবের খবর রাখে। আল্লাহকে যদি সেজদা করতে হয়, রব্বুল আলামিনকে যদি সেজদা করতে হয়, মন থেকে সেজদা করো।